সময়টুকু কবুল গ্রান্টেড করে নেন। আল্লাহ চাহে তো এর ওসিলা করে জান্নাতের জারিয়া বানিয়ে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আর সন্ধ্যার পর থেকে দেখেছেন, যতক্ষণ হুরপরিদের ভিড় ছিল ততক্ষণ মালামুক্তার বিভিন্ন দিক থেকে ভ্রমরেরা বিভিন্ন দিক থেকে মৌমাছি এবং কালো মাছি অন্যান্য গ্রাস করেছিল। রাত গভীর হয়ে গেছে, হুরপরিরা বাগান থেকে চলে গেছে, ভ্রমরেদের মাথার এখন ঠিক ঠিকানা নেই, অন্যদিকে পাক মারছে, ঠিক কি না?
ঠিক ঠিক।
যাই হোক, আমরা এখানে গুটি কয়েক মানুষ বসে আছি। কিছু শ্রেণীর মানুষ এখনো পর্যন্ত জলসায় মেলায় ঘোরাফেরা করছে, তাদের কাছে এখনো আহ্বান জানাবো, এই জান্নাতের বাগানে চলে আসুন, আর অন্যথায় মেলায় অযথা ঘোরাফেরা না করে বাড়ি থেকে চলে যান, আরামের সঙ্গে ঘুমিয়ে পড়ুন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া নাবিয়্যানা ওয়া সানাদানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي الكريم صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
صل على
مولانا محمد
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
মুহাম্মদ। বিশ্ব বেতারে দিল খবর, হয় ভারত ছাড়ো নয় কোরআন। আর মসজিদ ভেঙে মন্দির হলো, ওহে ভারতের মুসলমান। হয়েছে না হয়নি? বিশ্ব বেতারে দিল খবর, হয় ভারত ছাড়ো নয় কোরআন। আর মসজিদ ভেঙে মন্দির হলো, ওহে ভারতের মুসলমান। ঘুমের ঘরে থেকো না গো, ঘুমের ঘরে থেকো না গো,
দেখতে না ওপারে দিয়া।
ও মুসলমান সম্প্রদায়, আর থাকতে ভারতে লড়তে হবে ইসলামী ধারায়। এই ভারতে জন্ম মোদের, এই ভারতে মাটি, আর ছাড়ব না রে ও এ বেদিন, রক্ত দিয়েছি যে খাঁটি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ।
পানি দেবো, পানি
আলহামদুলিল্লাহ। সুপার হলে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক।
বিশ্ববিধাতার আরশে আজিমের যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্ত্রক, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন, তার শানে বলি আরশের ওজন যত, লেখনির কালি যত, হে মহান তোমার শত ধন্যবাদ। পরের পর্যায়ে লিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী, পূর্ণের ছবি, নবীকুলের শিরোমণি, নবীকুলের পরশমণি, উভয় জগতের কাণ্ডারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তানার শানে উচ্চারণ আওয়াজে জোর কণ্ঠে মোহাব্বতের সঙ্গে দরুদ নজরানা পেশ করি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক বন্ধুরা আমার ভাইরা, আল্লাহ তাআলা সারা দুনিয়াকে তৈরি করলেন, আর ঠিক তারপরে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মানব জাতিকে সৃষ্টি করলেন। আর পক্ষান্তরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন হাদিসের কুদসির মধ্যে যে হে পৃথিবীর মানব সকল, আমি আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জমিনকে বানিয়েছি আর সমস্ত মাখলুককে তৈরি করেছি, আর সমস্ত মাখলুকের মধ্য দিয়ে আমি আল্লাহ তাআলা ইনসানকে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছি। ঠিক কিনা? ইনসানকে আশরাফুল মাখলুকাত হিসাবে পাঠিয়েছি। আল্লাহ তাআলা বললেন, বান্দারা শোনো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, আল্লাহ তাআলা বললেন, বান্দারা শোনো, তামাম পৃথিবীর জমিনের দিকে লক্ষ্য করে দেখো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে চার চারটি কসম খেয়ে বললেন, আমি আল্লাহ তাআলা তিন ফলের কসম করে বলি, আমি আল্লাহ তাআলা জাইতুনের কসম করে বলি, আমি আল্লাহ তাআলা তুর পাহাড়ের কসম করে বলি, বান্দারে আমি আল্লাহ তাআলা মক্কা নগর, মক্কা শহরের কসম করে বলে দিলাম। ওরে বান্দা শোন, আমি আল্লাহ তাআলা এই চারটে জিনিসের কসম করে বললাম বান্দারে, তামাম পৃথিবীর জমিনে যত যা কিছু আছে আমি আল্লাহ তাআলা কুন ফায়াকুনের দ্বারা তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
ওরে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা যখন কোনো জিনিস তৈরি করার ইরাদা করি, যখন কোনো জিনিস তৈরি করার জন্য ভাবি, আমি আল্লাহ তাআলা আমার কোনো মিস্ত্রি লাগে না, আমার কোনো লেবার প্রয়োজন হয় না, আমি আল্লাহ তাআলা আমার কারোর মোহতাজ লাগে না, কারোর মুখাপেক্ষী নয়, কারোর সৃষ্টি নিয়ে সাহায্য আমি আল্লাহ তৈরি করার ব্যাপারে আমার কিছু প্রয়োজন হয় না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে শোনো, তামাম মখলুক তৈরি করলাম, তার মধ্য দিয়ে আমি আল্লাহ চার চারটে কসম খেয়ে বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে শোনো, ওয়াত্তিন, আমি আল্লাহ প্রথম তিন ফলের কসম করে বললাম, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম করে বললাম, ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে শোনো, ওয়া তুর সিনিন, তুর পাহাড়ের কসম করে বললাম, ওয়া হাযাল।